কদমতলী বাস স্ট্যান্ড থেকে কিন্তু আমরা চলে যাব জাফলং জিরো পয়েন্টে। এই বাস স্ট্যান্ডটা কিন্তু রেল স্টেশনের খুবই নিকটস্থ। যদি আপনারা ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন। ওই দেখা যাচ্ছে কিন্তু রেল স্টেশন। এছাড়াও এখান থেকে কিন্তু ঢাকা যাওয়ার বিভিন্ন ধরনের যানবাহন রয়েছে, যেরকম রেল রয়েছে, এছাড়াও রয়েছে পরিবহন এনা, হানিফ, শ্যামলী। এছাড়াও এখান থেকে কিন্তু জাফলংয়ের বেশ কিছু গাড়ি রয়েছে। আপনাদের সুবিধার্থের জন্য কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু সকল ইনফরমেশন রয়েছে, যা কিনা ঢাকা থেকে আপনারা কিভাবে জাফলং জিরো পয়েন্ট ঘুরবেন সেই বিষয়ে কিন্তু সকল খুঁটিনাটি বিষয় কিন্তু তুলে ধরা হচ্ছে। নরসিংদী থেকে এসেছি, আমি কিভাবে আসলাম চলুন একটু ফ্ল্যাশব্যাকে ঘুরে আসা যাক, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো let's go. Welcome to guys another blog video. নতুন ব্লগে সকলকে স্বাগতম। আমি বর্তমানে রয়েছি নরসিংদী জেলায় নরসিংদী রেল স্টেশনে। আজকের গন্তব্য নরসিংদী রেল স্টেশন থেকে সিলেট রেল স্টেশন পর্যন্ত। আজকের সফর সঙ্গী হচ্ছে উপবন এক্সপ্রেস, ঢাকা থেকে ছেড়ে আসা সিলেটগামী। এই উপবন এক্সপ্রেস বন্ধ থাকে সাপ্তাহিক বুধবার। আপনাদের সুবিধার ক্ষেত্রে এই উপবন এক্সপ্রেস কোন কোন জায়গায় যাত্রা বিরতি করে, ছাড়ার সময় ও ভাড়ার তালিকা সকল বিষয়ে আপনাদের মাঝে একটি চার্ট দিয়ে দিব আপনাদের সুবিধার্থের জন্য, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখা হচ্ছে সিলেট রেল স্টেশনে, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। ফাইনালি গাইস, লম্বা একটা ঘুম দিয়ে 6 ঘন্টা পর পৌঁছে গেলাম সিলেট রেল স্টেশনে। এখান থেকে বের হয়ে চলে যাব কদমতলী বাস স্ট্যান্ডে। রেল স্টেশন থেকে খুবই নিকটস্থ কিন্তু বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে চলে যাব একটি বাস ধরে জাফলং জিরো পয়েন্টে। এই সিলেট কদমতলী বাস স্ট্যান্ড থেকে জাফলংয়ের দূরত্ব 56 কিলোমিটার, যা ভাড়া পার পারসন 120 টাকা। সিলেট কদমতলী বাস স্ট্যান্ড থেকে জাফলং জিরো পয়েন্ট যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা। যেহেতু এটি একটি লোকাল বাস, সব জায়গায় যাত্রা বিরতি করে থাকে। যেহেতু আমি একা, আমার বিকল্প কোনো পথ নেই এই লোকাল বাস ছাড়া, তাই এই লোকাল বাস করেই 120 টাকা দিয়ে চলে যাব জাফলং জিরো পয়েন্টে। আপনারা যদি 4-5 জন থাকেন যারা ঘুরতে আসবেন, অবশ্যই চেষ্টা করবেন সিএনজি রিজার্ভ করে চলে যাবেন জাফলং জিরো পয়েন্ট পর্যন্ত। হয়তোবা ভাড়া নিতে পারে 1200 থেকে 1300 টাকা। এখন সময় 7টা বেজে 10 মিনিট। কাঙ্ক্ষিত বাসটি কিন্তু ছেড়ে দিল বাস স্ট্যান্ড থেকে। এই সিলেট শহরটি কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা, মানুষ অনেক সচেতন, যা কিনা রোডঘাট এত ময়লা আবর্জনা করে না। কোথাও রোডের আশেপাশে কোথাও কিন্তু কোনো ময়লা আবর্জনা পাবেন না এই সিলেট শহরে। খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা একটি শহর এই সিলেট শহর। ইতিমধ্যেই সুরমা নদী ব্রিজ পাড়ি দিচ্ছি। সামনেই কিন্তু রয়েছে হযরত শাহজালাল শাহপরান দুই দুটি মাজার। আর এই দুই দুটি মাজারের ঠিক মাঝখানে যে মেইন রোডটি রয়েছে, ওই মেইন রোড ধরেই কিন্তু কাঙ্ক্ষিত বাসটি চলে যাবে জাফলংয়ের উদ্দেশ্যে। আজ 21শে ফেব্রুয়ারি 2025, তাই সকাল সকাল অনেক ছাত্রছাত্রী দেখলাম ফুল নিয়ে শহীদদেরকে সম্মান জানানোর জন্য শহীদ মিনারের দিকে যাচ্ছে। আমার কাছে সবচেয়ে ভালো লাগা বিষয় হলো সিলেট শহরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা, এমন একটি শহর যা আগে আমি কখনো দেখিনি। শাহপরান মাজার গেট থেকে জাফলংয়ের দূরত্ব 54 কিলোমিটার, যার সময় লাগবে প্রায় 1 ঘন্টা 40 মিনিটের মতো যেতে।
ছোট বড় বেশ কিছু পাহাড় পেরিয়ে কাঙ্ক্ষিত বাসটি ছুটে চলেছে জাফলংয়ের উদ্দেশ্যে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হলো বিজিপি ক্যাম্প। ঠিক বিজিপি ক্যাম্পের কিছুখানি সামনে রয়েছে তামাবিল স্থলবন্দর। আপনাদের মাঝে স্থলবন্দরটি শেয়ার করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই দেখা যাচ্ছে তামাবিল স্থলবন্দর BGB checkpost. Finally guys, কাঙ্ক্ষিত বাসটি কিন্তু খুবই জাফলংয়ের নিকটস্থ জায়গায় পৌঁছেছে। আর জাফলং প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনারা বুঝতে পারবেন জাফলংয়ের কাছাকাছি কিন্তু প্রচুর পরিমাণ পাথর ভাঙানোর যে মেশিনারি রয়েছে, সেই মেশিনারিগুলো কিন্তু রাস্তার দুধারেই কিন্তু দেখা যাচ্ছে। আর রাস্তাটি কিন্তু খুব সুন্দর, ওই দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়। আমরা খুবই নিকটস্থ জায়গায় চলে এসেছি। প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসলাম। আর অল্প কিছুক্ষণ সময়ের ভিতরেই আমরা বাস থেকে নেমে যাব, চলে যাব জাফলং জিরো পয়েন্টে। এই ভ্রমণে আপনাদেরকে চেষ্টা করেছি সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়ার জন্য কিভাবে ঢাকা থেকে আসবেন জাফলং। অনেকেই আছে যে একা করে ঘুরতে যেতে চান কিন্তু যেতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি অনেক কেয়ারফুল হবে। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিভাবে ঢাকা থেকে জাফলং জিরো পয়েন্ট আসবে তার সম্পূর্ণ একটি গাইডলাইন এই ভিডিওতে দেওয়া হলো। এই একটি ভিডিও দেখলেই কিন্তু নিজ দ্বিধায় কিন্তু ওই জাফলং জিরো পয়েন্ট যে কেউ চাইলে ঘুরে যেতে পারবে। আপনারা কিন্তু চাইলে জাফলং ঘুরে কিন্তু বিকেল 3:30 একটি ট্রেন রয়েছে ঢাকাগামী, যারা ঢাকা থেকে আসবেন পার্বত্য এক্সপ্রেস, এই ট্রেনটি করে কিন্তু ঢাকা যেতে পারবেন। এই ট্রেনটি বন্ধ থাকে সপ্তাহে মঙ্গলবার। এই ট্রেনটি সিলেট রেল স্টেশন থেকে ছাড়ার সময় 3টা বাজে 35 মিনিট, ঢাকা পৌঁছানোর সময় রাত 10টা বাজে। এই ট্রেনটি ফাইনালি গাইস, অবশেষে 2 ঘন্টা পর কাঙ্ক্ষিত বাসটি কিন্তু জাফলং জিরো পয়েন্টে প্রবেশ করলো। তো আমরা এখন বাস থেকে নেমে যাব।
ফাইনালি গাইস, প্রকৃতি দেখতে দেখতে চলে এলাম জাফলং জিরো পয়েন্টে। অল্প কিছুক্ষণ সময় হাঁটলে কিন্তু চলে আসবে জাফলং মূল পর্যটক কেন্দ্র। ইতিমধ্যেই কিন্তু দেখা যাচ্ছে ছোট বড় বেশ কিছু পাথর ভাঙানোর মেশিন, এছাড়াও রয়েছে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করতে বলবেন না। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।